থানার অপোজিট থেকে তোমরা যদি ঢোকো তাহলে এই সব রাইডগুলো পাবে। মানে এখানে মিকি মাউস আছে, মানে রাইডসগুলো দেখো এক ধার দিয়ে সব রাইডস, বাচ্চাদের জন্য এইটা আছে, শুধুই পাওয়া যাচ্ছে। আর এখানে দেখো কিউট কিউট দুটো দেখো, এগুলো দেখো আহ সুন্দর এইগুলো। এই দোকানটায় তোমরা যা কিছু নেবে সব কিছু তিরিশ টাকায় দেখো এই দোকানটা, ঠিক আছে। Hey guys, welcome back to my channel Nipal. তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা আমরা যেতে চলেছি উদয়নারায়ণপুর শ্রাবনী মেলা শুরু হয়ে গেছে, মানে দুদিন হলো শ্রাবনী মেলা বসেছে। আমি তিন দিনের মাথায় ভিডিওটা পোস্ট করব। আর মেলাটির স্থান হচ্ছে উদয়নারায়ণপুর থানার মাঠে। আর এখন আছি বর্তমানে হচ্ছে দামোদর পোলে, একদম দামোদরের নদীর জলটা দেখো জাস্ট, এই যে এরকম অবস্থা। অবশ্যই পোল থেকে ভিডিওটা আজকে স্টার্ট করছি। কতদিন মেলা থাকবে, কতদিন পর মেলা উঠে যাবে, আর মেলায় কি কি আছে সমস্ত কিছু এই ভিডিওতে শেয়ার করছি। তোমরা না স্কিপ করে দেখতে থাকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বেল আইকনটি বাজাও লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। চলো ভাটনাকে
সিস্টেম প্যাড का चालला झोरटो।
এন্ট্রি করছি শ্রাবণী মেলা। আর এই যে শ্রাবণী মেলার গেটটা তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা চলে এসেছি দুজনে।
দাদা খাচ্ছে, বৌদি খাচ্ছে, খাচ্ছে ভাই বোন।
ঢুকে এন্ট্রিতে দেখতে পাবে এইদিকে এরকম
স্পেশাল।
মেয়েদের জন্য এই যে সমস্ত। আর প্রথমেই বলে রাখি, এই উদয়নারায়ণপুর থানার সামনে মেলাটা থানার মাঠে হয়, আর এই মেলাটা এক মাস থাকবে, ঠিক আছে। আর দেখো এখানে আস্তে আস্তে ভিড় হচ্ছে, তোমরাও আসো। সমস্ত জিনিস নেবে আট টাকা করে।
মাত্র আট টাকা।
আর রমাও ঢুকে গেছে।
মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই সোমনাথ ভ্যারাইটি স্টোর্সের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ।
এইখানে হচ্ছে যে ওই সেই ভোলে বাবা কিনে এনেছিলাম তারকেশ্বরে জল ঢালতে গিয়ে, ওই ঠাকুরের প্লেট নিচ্ছে। দেখো এখানে আট টাকা, যা জিনিস নেবে আট টাকা। এই যে মেলা বসছে, কিছুই পাওয়া যাচ্ছে। আর এখানে দেখো কিউট কিউট দুটো দেখো, এগুলো দেখো আহ সুন্দর, এইগুলো কত কিউট লাগছে দেখো, সুন্দর। আর এরকম টেডিও তোমরা পাবে। আর এই মেলাতে হচ্ছে তোমরা আট টাকা থেকে শুরু করে হরেক মাল বারো টাকা দেখতে পাচ্ছ এখানে, বারো টাকা, আট টাকা থেকে শুরু করে বারো টাকা। এই দেখো এখানে ব্যাগ একশো টাকা হরেক মাল, আশি টাকা হরেক মাল, সমস্ত কিছু পাবে। দেখো এখানে সমস্ত আছে। আর এই দিকটা সমস্ত কিছু হচ্ছে যে কেনাকাটা, মানে আসবাবপত্র, ব্যাগ সমস্ত কিছু পাবে। আর ওই দিকটা হচ্ছে রাইডস আছে। চলো রাইডসের দিকে যাবো। উদয়নারায়ণপুর থানা, আমাদের উদয়নারায়ণপুর থানা। আর এই দিকটা দিয়ে সেকেন্ড গেটটা, মানে এইটা দিয়ে একটা গেট আছে, আর ওই দিকটা দিয়ে একটা গেট আছে। এই দিক দিয়ে ঢুকলে সোজা গেলে সব কিছু রাইডসগুলো পাবে। আর এই দিক দিয়ে সমস্ত কিছু জিনিসপত্র কেনার জায়গাগুলো পাবে। আমি কিছু কিছু ছবি পোস্ট করছি ইনস্টাগ্রামে, তোমরা ফলো করতে পারো। এই যে দেখো থানার অপোজিট থেকে তোমরা যদি ঢোকো তাহলে এই সব রাইডগুলো পাবে। মানে এখানে মিকি মাউস আছে, মানে রাইডসগুলো দেখো এক ধার দিয়ে সব রাইডস, বাচ্চাদের জন্য এইটা আছে। এখানে ডিস্কো নাকি কি বলে এটা, ডিস্কোটা আছে, ঠিক আছে। বাচ্চাদের জন্য এতগুলো রাইডস আছে। এই যে এখানে দেখো সমস্ত কিছু রাইডস এইদিকে।
দেখাচ্ছি দেখো এই দোকানটা, এই দোকানটা ঠিক গেটটা দিয়ে ঢুকে পাবে তোমরা, যা কিছু নেবে এই দোকানটা, যা কিছু নেবে সব কিছু তিরিশ টাকায়, ঠিক আছে? এই দেখো এই দোকানটায় তোমরা যা কিছু নেবে সব কিছু তিরিশ টাকায়। দেখো এই দোকানটা, ঠিক আছে? এইগুলো নাও তিরিশ টাকা, সমস্ত কিছু তিরিশ টাকা করে।